সাফের প্রথম সংস্করণের ফুটসাল চ্যাম্পিয়নশিপে বাজিমাত বাংলাদেশ নারী দলের। শেষ ম্যাচে মালদ্বীপকে চোদ্দ দুই গোলে বিধ্বস্ত করে অভিষেক আসরে অপরাজিত চ্যাম্পিয়ন লাল সবুজের প্রতিনিধিরা। সিনিয়র সাফে টানা দুইবার বাংলাদেশকে সেরার মুকুট পরিয়ে দেয়া অধিনায়ক সাবিনা খাতুন এবারও রচনা করলেন নতুন ইতিহাস। থাইল্যান্ডের ব্যাংককের ননথাবুরি হলে শুরুতেই আত্মঘাতী গোলের সুবাদে এগিয়ে যায় মালদ্বীপ। আগের ম্যাচে পাকিস্তানকে উড়িয়ে দিয়ে শিরোপা সুবাতাস পেতে থাকা লাল সবুজদের জন্য যা হয়ে আসে দুঃস্বপ্ন হয়ে। তবে খানিক বাদে দূরপাল্লার দারুণ এক ফ্রিকিকে দলকে সমতায় ফেরান সাবিনা। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি বাংলাদেশকে। মাঝে সাবিনা খাতুন পেনাল্টি মিস করলেও খেলা চোদ্দ মিনিটে সার্কেলের বাইরে থেকে নেওয়া ফ্রিকিকে ব্যবধান বাড়ান বাংলাদেশ অধিনায়ক। প্রথমার্ধের শেষ তিন মিনিটে করা চার গোলে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় লাল সবুজরা। শুরুতেই পিছিয়ে পড়া দলটি ছয় এক ব্যবধানে লিড নিয়ে যায় বিরতিতে। দ্বিতীয়ার্ধে তৃতীয় মিনিটে দূরপাল্লার শটে হ্যাট্রিক পূরণ করেন সাবিনা। এরপরই ব্যবধান বাড়ান মাতসুশিমা সুমাইয়া। ছয় মিনিটে ডান পায়ের বুলেট শটে স্কোর লাইন নয় এক করেন সাবিনা খাতুন। এই সময় আরও পাঁচবার জালের ঠিকানা খুঁজে পায় লাল সবুজের প্রতিনিধিরা। শেষ দিকে মালদ্বীপ গোলের দেখা পেলেও প্রভাব ফেলতে পারেনি সুমাইয়া মাসুরাদের অপরাজিত চ্যাম্পিয়নের বাঁধনহারা আনন্দে।
সব মিলিয়ে দারুণ অভিজ্ঞতা হয়েছে এখানে। প্রতিভাবান খেলোয়াড়দের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করতে পেরে আমি আনন্দিত। আলহামদুলিল্লাহ, আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমি ধন্যবাদ দিতে চাই সকল খেলোয়াড়, কোচ, কোচিং স্টাফ, ফিজিও ও যারা আমাদের নিরলস সমর্থন দিয়ে গেছে।
প্রথমবার আয়োজিত হওয়ায় এই টুর্নামেন্টে ছয় ম্যাচে আটত্রিশ গোল করেছে বাংলাদেশ, বিপরীতে মাত্র নয় গোল হজম করেছে তারা। পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত ছিলেন গোলরক্ষক স্বপ্না আক্তার ঝিলি। নাসিফ শুভ, jamuna sports.